Hello, welcome to our YouTube channel Engineers Hat, যেখানে আমরা প্রতিনিয়ত civil engineering এর বিভিন্ন টপিকের উপর প্রবলেম সলিউশন করে থাকি। সেই ধারাবাহিকতায় আমি Limon Majumdar, B S C in civil engineering, DUET Gazipur আছি তোমাদের সাথে। তো আমরা হচ্ছে ডাব্লিউএসডি শেষ করে ইউএসডি মেথডে কলাম ডিজাইন অলরেডি ঢুকে পড়েছি। তোমরা পূর্বে হয়তো বা একটি ভিডিও দেখে ফেলেছো। তো আজকে আমি তোমাদের জন্য আরো কিছু প্রবলেম নিয়ে এসেছি ইউএসডি মেথডে। তো চলো আমরা প্রবলেমটা সলিউশন করার চেষ্টা করি। তো দেখো প্রথমে কি বলা আছে যে একটি বর্গাকার টাইট কলামে ওয়ার্কিং লাইভ লোড হচ্ছে ওয়ান এইটটি কিপস এবং ডেড লোড হচ্ছে ওয়ান থার্টি কিপস, তাই তো? এবং এফওয়াই হচ্ছে সিক্সটি কেএসআই এবং এফ প্রাইম সি হচ্ছে ফোর কেএসআই। খাড়া রডের পরিমাণ ওয়ান পার্সেন্ট টু টু পার্সেন্টের মধ্যে থাকবে। তাহলে ইউএসডি মেথডে জাস্ট কলামটি ডিজাইন করো, তাই না? তাহলে কি বলছে, জাস্ট আমাদের ইউএসডি মেথডে কলামটি ডিজাইন করতে বলা হয়েছে। তো তাহলে চলো আমরা ম্যাথটা শুরু করি। তো আমাদের যদি গিভেন ডাটাগুলো একদম লিখে ফেলি, গিভেন ডাটা, আমাদের গিভেন ডাটা হচ্ছে কি ছিল যে working live load, that's means L D live load হচ্ছে কত one eighty kips, one eighty kips এবং ডেড লোড, ডেড লোড হচ্ছে ওয়ান থার্টি কিপস এবং এফ ওয়াই যে ভ্যালু সেটা হচ্ছে সিক্সটি কেএসআই এবং এফ প্রাইম সির যে ভ্যালুটা সেটা হচ্ছে ফোর কেএসআই এবং খাড়া রডের পরিমাণ দেওয়া আছে কত, রোজি দেওয়া আছে হচ্ছে তোমার হচ্ছে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট। তো এখানে আমরা ধরে নিলাম রোজি টু পার্সেন্ট, টু পার্সেন্ট। তো এটা সমান হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু। আর বলছে যে কলামটি ডিজাইন করে, যেহেতু বর্গাকার কলাম তো আমরা কি লিখতে পারি, এজি সমান লিখতে পারি B into B, that's means B square. এখান থেকে আমরা এসটিটাও বের করে নেই। এসটি হচ্ছে কি rho g A G zero point zero two B square. এবং যেহেতু আমাদের ওয়ার্কিং ডেড লোড এবং লাইভ লোড বলা আছে, তো এখান থেকে আমরা আলটিমেট লোডটা সেটা বের করি, one point two dead load plus one point six live load, তাই না? আচ্ছা চলো এখন আমরা জাস্ট ডাটাগুলো ইনপুট করে দিই। One point two dead load কত ছিল one thirty plus one point six into live load কত ছিল ওয়ান এইটটি, তাই তো? তাহলে আমাদের আলটিমেট লোড যেটা আসে সেটা হচ্ছে ট্রিপল ফোর কিপস। এটা হচ্ছে আমাদের আলটিমেট লোড। তো আমাদের আলটিমেট লোড বের করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সাধারণত জানি যে আলটিমেট লোডের যে ফর্মুলাটা সেটা হচ্ছে কি, যে হচ্ছে তোমার পি ইউ সমান হচ্ছে ফাই পিএন। পিএন কি ছিল আমাদের নমিনাল যে লোড সেটা। তো এই ফর্মুলাটা সমান আমরা লিখতে পারি ফাইয়ের ভ্যালু, যেহেতু এটা tied column, that's means phi value হচ্ছে পয়েন্ট সিক্স ফাইভ ইন্টু আমাদের point eight zero into zero point eight five আমাদের F prime C A G minus S T plus S T F Y F Y, তাই না? এটা হচ্ছে আমাদের formula S T F Y. আচ্ছা চলো এখন আমাদের কাজ হচ্ছে ডাটাগুলো ইনপুট করে দেওয়া। তো যদি পি ইউ ডাটাগুলো ইনপুট করে দেই, এর ডাটাটা হচ্ছে triple four is equal point six five into zero point eight zero into point eight five. F prime সির ভ্যালু কত? এফ প্রাইম সি ভ্যালু হচ্ছে ফোর কেএসআই। আমাদের এজির ভ্যালু হচ্ছে কত? B square minus S two value ছিল কত? Zero point zero two B square plus আমাদের এস টি ভ্যালু হচ্ছে zero point zero two B square into F Y value কত ছিল? এফ ওয়াই ভ্যালু হচ্ছে সিক্সটি, তাই না? সিক্সটি কেএসআই। আচ্ছা তাহলে এটাকে যদি এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ ফাংশন ইউজ করি, তো এখান থেকে আমরা বির একটা ভ্যালু পেয়ে যাব। তো এখান থেকে বির যে ভ্যালুটা পাই সেটা হচ্ছে one thirteen point seven two inch. তো এটাকে আমরা রাউন্ড ফিগার করে ফোরটিন ইঞ্চি করে দিলাম। তো আমাদের যে কলাম যে সাইজটা হবে কত, আমরা কি লিখতে পারি? S I J T size of tied column, size of the tied column is equal uh, fourteen inch into fourteen inch. এটা হচ্ছে আমাদের সাইজ অফ the column. এখন যদি জাস্ট আমরা এইচটিটা যদি বের করি, তাহলে এইচটি কি ছিল zero point zero two into হচ্ছে ফোরটিন স্কোয়ার। তো এইচটিটা যদি আমরা বের করি zero point zero two into fourteen square, that's means আমাদের এইচটি যে পরিমাণটা সেটা হচ্ছে three point nine two inch. তো এই হচ্ছে আমাদের টাইট কলামের ডিজাইন। এরপর তোমরা চাইলে স্পেসিং বের করতে পারো।
তাহলে আজকে আর একটা প্রবলেম তোমাদের মাঝে শেয়ার করব। এটা একটু অন্যরকম প্রবলেম, যদিও প্রবলেমটা অনেক ছোট বাট একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে দেখো কি বলা আছে প্রবলেমে, যে দশ ইঞ্চি ইন্টু দশ ইঞ্চি আরসিসি কলামের আনফ্যাক্টরেড ডেড লোড হচ্ছে একশো কিপ এবং লাইভ লোড হচ্ছে পঞ্চাশ কিপ। এলডি এটা হচ্ছে এল এল লোড। আচ্ছা চলো, কি বলা আছে যে ডেড লোড হচ্ছে একশো কে এবং লাইভ লোড হচ্ছে ফিফটি কে। যদি চারটা ষোলো এম এম রড ব্যবহার করা হয় তাহলে টাইট কলামটির লোড বহনে সক্ষম কি না, এটা আমাদের হচ্ছে বের করে নিতে হবে। যে অ্যাকচুয়ালি যে এই যে কলামের সাইজ, এই এই সাইজের যে কলাম, এই সাইজের কলামের কারণে এই যে আপ ফ্যাক্টরেড লোড, এই লোডের কারণে যে পরিমাণ স্ট্রেংথ এর ভেতর হচ্ছে প্রডিউসড হবে এবং এই যে যে তোমার কংক্রিটের বা আমাদের যে ম্যাটেরিয়ালস, এই ম্যাটেরিয়ালের ক্যারেক্টারিস্টিকের জন্য যে পরিমাণ লোড হবে, এই লোড কি সে এই এই যে যে আনফ্যাক্টরেড লোড, এই লোডটাকে কি সে নিতে পারবে কি না, এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে যাচাই করতে হবে। তাহলে আমরা অঙ্কটা যখন শুরু করি তাহলে হয়তো তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো যদি আমরা গিভেন ডাটাগুলো লিখি, গিভেন ডাটা গিভেন ডাটা কি ছিল, প্রথমে কি দেওয়া আছে দশ ইঞ্চি দশ ইঞ্চি, তার মানে এখানে এজি ভ্যালুটা যদি আমরা পাই, এজি ভ্যালুটা কি পাই, দশ ইঞ্চি ইন্টু দশ ইঞ্চি সমান হচ্ছে one hundred inch square. Sorry, এটা হচ্ছে ইঞ্চি দিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এরপর কি দেওয়া আছে ডেড লোড, ডেড লোড দেওয়া আছে হান্ড্রেড কে, লাইভ লোড দেওয়া আছে ফিফটি কে, এবং এখান থেকে আমরা এসটিও বের করে নিতে পারি, যেহেতু আমাদের কি বলা আছে চারটা, তার মানে চারটা এবং এক একটা যে রড তার ডায়া হচ্ছে ষোলো মিলিমিটার। তো আমরা এটাকে প্রথম অ্যাট ফার্স্ট আমাদের কি করতে হবে, ষোলো মিলিমিটারকে যদি আমরা ইঞ্চিতে কনভার্ট করি, যেহেতু এর তাহলে চলে আসে জিরো পয়েন্ট সিক্স থ্রি। এখন এটা কেন কনভার্ট করলাম, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে এ প্রাইম সি দিয়ে আছে পিএসআই তে, that's mean F P S unit, এবং এফওআই আছে এফপিএস ইউনিট, কলামের সাইজ আছে এফপিএস ইউনিট, বাট রডের যেটা সেটা দেওয়া আছে এমকেএস ইউনিট ষোলো এমএম। এর জন্য আমরা মিলিমিটারকে ইঞ্চিতে কনভার্ট করলাম। আশা করি এটা তোমরা সবাই পারবে। তো এরপর এস টি যে ভ্যালুটা আসে সেটা হচ্ছে one point two five inch square, তাই তো? এবং এ প্রাইম সি ভ্যালু দেওয়া আছে থ্রি থাউজেন্ড পিএসআই এবং এ এর ভ্যালু দেওয়া আছে ফর্টি কেএসআই।
এরপর আমাদের কাজ হচ্ছে লোডগুলো বের করে ফেলা। তো প্রথম যে লোডটা বের করব সেটা হচ্ছে আলটিমেট লোড, অর্থাৎ এই যে স্ট্রাকচার বা কলামের উপর অ্যাপ্লাইড লোডের কারণে যে পরিমাণ স্ট্রেংথ এর ভিতর তৈরি হবে সেটা হচ্ছে one point two dead load plus one point six live load. তাহলে চলো one point two dead load হচ্ছে one hundred K plus one point six live load হচ্ছে ফিফটি কে। তাহলে আমরা এখান থেকে যে আমাদের যে আলটিমেট যে লোড, সেই আলটিমেট লোডটা পেয়ে যাচ্ছি টু হান্ড্রেড কে, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে আমাদের অ্যাপ্লাইড লোডের কারণে। এখন এই অ্যাপ্লাইড লোডটাকে রেজিস্ট করবে কে? রেজিস্ট করবে আমাদের যে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি যে কলামটা আছে, এই কলামটা রেজিস্ট করবে। এবং এই কলামটা তৈরি করতে আমাদের যে ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করছে লাইক কংক্রিট এবং হচ্ছে স্টিল, তাদের পিএসআই, তাদের হচ্ছে এফ প্রাইম সি এবং এফ ওয়াই এর ভ্যালু, এই যে যে এফ প্রাইম সি এবং এফ এর ভ্যালুর কারণে যে যে রেজিস্টিং যে লোডটা আসবে আমাদের এখন সেইটা বের করতে হবে। তো আমরা কি লিখতে পারি এখন? তো resisting load, resisting load resisting load P U সমান হচ্ছে কি জানি আমরা point eight zero five point eight five F prime C into A G minus S T plus F Y S T. এটা এটা হচ্ছে এফ ওয়াই এস টি। আচ্ছা চলো এখন আমরা যদি এখানে আমাদের ডাটাগুলো ইনপুট করে দেই তাহলে আমরা কত পাই? জিরো পয়েন্ট এইট জিরো, আমাদের ফাইর ভ্যালু হচ্ছে zero point six five because of tight column. এবার আসি zero point eight five into F prime সির ভ্যালু হচ্ছে থ্রি থাউজেন্ড পিএসআই। তো এটাকে যদি আমরা কেসে ইনপুট করে দেই থ্রি, এজির ভ্যালুটা হচ্ছে কত হান্ড্রেড, আমাদের এস টির ভ্যালুটা হচ্ছে one point two five one point two five এবং এফ ওয়াই ভ্যালুটা হচ্ছে ফর্টি এবং এস টি ভ্যালুটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। তো এইখান থেকে আমাদের যে রেজিস্টিং যে লোড পি ইউ সেটা আমরা পেলাম হচ্ছে one fifty six point nine four kip. আচ্ছা এখন দেখো প্রশ্ন কি বলা ছিল যে টাইট কলামটি লোড বহন করতে সক্ষম কিনা। তোমরা কি বলতে পারি যে এই কলামটির উপর লোড প্রয়োগ করার পর সেই যে কোনো লোড আসে সেই লোডটা হচ্ছে দুইশো কে, বাট আমাদের যে ম্যাটেরিয়ালস দ্বারা এই কলামটি মেক করা হয়েছে এই কলামটি একমাত্র একশো ছাপ্পান্ন point nine four kip load নিতে সক্ষম। এর বেশি যদি লোড এর উপরে অ্যাপ্লাই করা হয় তাহলে কলামটি কলাপস করবে বা ফেল করবে। তো অ্যাট লাস্ট আমরা কি বলতে পারি? অ্যাট লাস্ট আমরা এটা বলতে পারি যে one fifty six point nine four kip which is less than two hundred kip. So কলামটি অতএব কি কলামটি কি লোড বহন করতে সক্ষম নয়। তো লোড বহনে কলামটি কলামটি সক্ষম নয়, লোড বহনে কলামটি সক্ষম নয়। এটাই জাস্ট আমাদের কাছে জানতে চেয়েছে যে কি বলছে দেখো যে কলামটি লোড বহনে সক্ষম কি না। তো আমরা ক্যালকুলেশন করে দেখলাম যে আমাদের অ্যাপ্লাইড লোডের কারণে যে পরিমাণ লোড কলামটিতে আসছে সেটা হচ্ছে দুশো কিপ, বাট কলামটি রেজিস্ট করতে পারবে only one fifty six point nine four kip. That's means কলামটি যে লোডটা আসবে সেই লোডটি বহন করতে সক্ষম নয়। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং তারপরও যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হও অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে। তো thank you everyone আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Do subscribe and thank you everyone.